দেশ এখন সংবিধানের অধীন নয়। এই যারা ক্ষমতায় আছে তারা জনগণের সম্মতি নিয়ে আসে নাই, বেআইনিভাবে আছে, অবৈধভাবে আছে। দেশ পরিচালিত জনগণের সম্মতিবিহীন অনির্বাচিত অবৈধ সরকার। সামরিক শাসনের সময় সংবিধান স্থগিত করা হয়। এই বারবার সংবিধানের কথা বলে ওনারা। একটি বিষয় হলো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, এটা আপনাদের বিষয়। আমি আমি হলাম পাস পার্টু, আমি জেলখানা থেকে লতে প্রথমবার পাশ করেছিলাম, দ্বিতীয়বারের সময় আমার কার পরীক্ষার কাগজপত্র পাওয়া যায় নাই। যাই হোক, মাত্র একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করছে, সেটা হলো দুই হাজার চোদ্দ এবং আঠারো সালে নির্বাচন হয়েছে। সংবিধানের একশো তেইশের তিন এর ক অনুসারে, অর্থাৎ সংসদের মেয়াদ সমাপ্ত না হলে সরকার গঠন করতে যাবেন না, সরকার গঠন করতে পারবে না। আমার যদি ভুল হয়, জয়নুল আবেদিন ভাই আছেন সিনিয়র আইনজীবী, আমার এই সংশোধন করে দেবেন। সংসদের মেয়াদ শেষ হওয়ার পূর্বে সরকার গঠন করা যাবে না। তাহলে আপনারা সরকার লঙ্ঘন করেছে দুইবারে, আপনারা সংসদের মেয়াদ শেষ হওয়ার আগে সরকার গঠন করেছে। এই অবৈধ প্রতিকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট হলো সংবিধানের কাস্টোডিয়ান, অভিভাবক। সরকার কর্তৃক সংবিধান লঙ্ঘনের প্রশ্নে স্বীয় বিবেচনায় সুমোটো স্বীয় বিবেচনায় তার এখতিয়ার প্রয়োগ করেননি। গণতন্ত্র আইনের শাসনের প্রশ্নে সুপ্রিম কোর্ট স্বীয় বিবেচনায় তার এখতিয়ার প্রয়োগ করলে বাংলাদেশ এই রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান আজকে এই অবস্থার মধ্যে পড়তো না। এটা জাতির দুর্ভাগ্য। এই কাগজ দুর্ভাগ্য আরো অনেক কিছু আছে, রাজনীতিবিদেরও আছে। বর্তমান সকল রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান নির্বাহী বিভাগে, মানে যেটা এক্সিকিউটিভ যেটা আছে তিনটার মধ্যে একটা, তার অধীন বিচার বিভাগ, আইনজীবী, লয়ার সব এটার অধীন। খুন করে আসলে সরকারি দল হলে, মার্ডার করে আসলে মাপ, ফাঁসির আসামি জেলখানায় বিয়ে করে এবং সেখানে পোলাও বিরিয়ানি খায়, মুক্তি পায়। আর যদি আপনি ফটো চব্বিশ ধারায় যদি গ্রেপ্তার হন চারশো বিশে, তাহলে আপনার ফাঁসির অর্ডার হবে। আমি জীবনে শুনি নাই একজন রাজনৈতিক কর্মীর বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে একশোটা মামলা হয়। একটা খাগড়া খাগড়াছড়ি, একটা হলো বুরুঙ্গাবাড়ি, তিরিশ দিনে মাস কিভাবে হাজিরা দেবে আমি বুঝি না এটা। আজকে আপনারা যারা এখানে আমার সামনে বসে আছেন তারা দেখেন কোর্টে কি অবস্থা।